আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি এই জর্দা সেমাইয়ের খুবই সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এমনভাবে তৈরি হবে যে একেবারে ঝরঝরে হবে আর নিমিষের মধ্যে তৈরি হয়ে যাবে, কোনো রকম ভাজাভুজি ছাড়া। রেসিপিটা পুরোটা অবশ্যই দেখবেন। আর এখানে আমি নিয়েছি, দেখে নিন, 250 গ্রামের মতন সিমই, যেটা ভাজা অলরেডি রয়েছে। এটাকে আমি এইভাবে হাত দিয়ে একটু ভেঙে নেব। একেবারে ছোট, একেবারে কিন্তু গুঁড়ো করা যাবে না, একটু লম্বা এরকম থাকা দরকার। এখানে এবার আমি এটাকে সাইডে রাখছি। একটা প্যানে নিয়ে নিচ্ছি ঘি। এখানে আমি এটা ঘি দিয়েই করছি, আপনারা বাটার দিতে পারেন, তবে তেল দিয়ে যেন না করেন। এখানে এবার ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এখানে কয়েকটা কাজু বাদাম, বাদাম আর পেস্তা নিয়েছি। চাইলে কিশমিশও দিতে পারেন, ইচ্ছা মতন যে কোনো ড্রাই ফ্রুটই আপনারা দিতে পারেন, অথবা যদি বাদ দিতে চান বাদও দিতে পারেন। ভালো করে ভেজে নেব, ভালো একটা সুগন্ধ আসা পর্যন্ত। তারপরে আমি এটাকে বের করে নিচ্ছি। এবার এই প্যানের মধ্যেই আমি নিয়ে নেব জল। এখানে 1 কাপ জল আমি নিচ্ছি। তো যতটা সেমই আছে সেই অনুযায়ী জল নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন ঘি। ঘি খুব বেশি আমি এখানে ইউজ করছি না, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি দিচ্ছি কিছুটা কেশর। না থাকলে আপনারা ফুড কালার দিতে পারেন, অথবা কোনো কিছু না দিতে চাইলেও আপনারা বাদ দিতে পারেন। কালারটা অপশনাল রয়েছে। কেশর দিলে ভালো সুগন্ধ আসে আর কালারটাও দারুণ আসে, সেজন্য আমি কেশর এখানে ব্যবহার করছি। তো এবার আমি দুটো এলাচ এইভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো ফ্লেভারও অ্যাড করতে পারেন, যেমন কেওড়া জল অথবা গোলাপ জল, কিন্তু আমি এখানে এলাচ দিচ্ছি। এলাচের ঘ্রাণটা খুব সুন্দর লাগে। 3 বড় চামচ এখানে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার একটু ওয়েট করব যাতে জলটা ফুটতে শুরু করে। তো যতক্ষণ জল ফুটতে শুরু করছে আমি এটাকে ভালো করে মিক্স করে নিলাম যাতে চিনিটা ভালো করে গুলে যায়। কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন এরকম ভালো করে ফুটতে শুরু করেছে। শিরাটা ফুটতে শুরু করলেই আমরা সিমইটা দিয়ে দেবো। খুব বেশি চটচটে যেন না হয় বা খুব চিপচিপে হয়ে গেলে কিন্তু সিমইটা হার্ড হয়ে যাবে। পুরো সিমইটা এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সিমই কোনো রকম ভাজাভুজি করিনি, খুব নিমিষের মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। ব্যাস, এইভাবে আমি ভালো করে এটাকে যাতে ডুবে যায় সেইভাবে আমি এইভাবে চেপে চেপে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। জল আমি কতটা নিয়েছি দেখতে পাচ্ছেন, ব্যাস এটা ডুবে গেছে অতটাই। ব্যাস এইভাবে চেপে চেপে ডুবিয়ে দেবো। আর দেওয়ার পর এটাকে আমি ঢেকে ছেড়ে দেবো। 1 থেকে 2 মিনিট এটাকে ঢেকে ছাড়বেন একেবারে লো ফ্লেমে, আর কোনো কিছু করার দরকার নেই। এটাকে খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু একদম দলা পাকিয়ে যাবে। ব্যাস এইভাবে ঢেলেই এটাকে ছড়িয়ে দিতে হবে। আর ঢেকে দিয়ে একদম ঘড়ি দেখে 2 মিনিট রাখবেন। ব্যাস জল পুরো শুকিয়ে গেছে, আমাদের সেমইটা রেডি। ওপর থেকে একটুখানি আমি আবার ঘি দিচ্ছি, এতে টেস্টটা দারুণ হয় আর এটার চিপচিপে ভাবটা কিন্তু থাকে না। দেওয়ার পর একটু আমি নাড়াচাড়া করে দেবো ওপর থেকে নিচে। এখন কিন্তু খুব বেশি ঘাটাঘাটি করা যাবে না, নাহলে দলা পাকিয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে আর এটাকে খোলাই এইভাবে একটুখানি ছাড়িয়ে দিতে হবে। 2-3 মিনিট ওয়েট করার পর আমরা একটা কাঁটা চামচ নিয়ে নেব, একটা বা দুটো নিয়ে নেবেন, আর নিয়ে এটাকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে যাতে একটার গায়ে একটা লেগে না থাকে। তবে তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 বড় চামচের মতন ডেসিকেটেড কোকোনাট বা কোকোনাট পাউডার যেটা থাকে, নারকেলের পাউডার, সেটা। এটা দিলে কিন্তু খুব দারুণ একটা টেস্ট আসে। আপনারা একবার এইভাবে দিয়ে ট্রাই করে দেখবেন। আমার বাড়িতে তো এটা নিমিষের মধ্যে শেষ হয়ে যায়। এবার আমি এটাকে একটু এইভাবে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নেব। আর দেখুন এইভাবে ছাড়িয়ে নিলে পরে এটা একেবারে ঝরঝরে হয়ে যাবে। এটা কিন্তু গরম থাকা অবস্থাতেই করবেন, ঠান্ডা যাতে না হয়ে যায়। তো ব্যাস, এটা আমাদের রেডি হয়ে গেছে। আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কাছ থেকে কি দারুণ হয়েছে না, একেবারে ঝরঝরে। তবে ঠান্ডা, খুব বেশি ঠান্ডা হয়ে গেলে খেতে অতটা ভালো লাগবে না যতটা গরম গরম লাগে। তবে যে একেবারেই ভালো লাগবে না তা নয়, ঠান্ডা হয়ে গেলেও আপনারা খেতে পারবেন। আর এটা এতই ভালো লাগে খেতে যে থাকবে যে অনেকক্ষণ তা নয়, নিমিষের মধ্যে শেষ হয়ে যায়। আপনারা এই ঈদে এটা অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। ভালো লাগলে আমাকে একটা কমেন্টে অবশ্যই জানাবেন আর একটা লাইক অবশ্যই করবেন, যাতে আমারও খুব ভালো লাগে যদি আপনারা লাইক করেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন আগেও এই ধরনের রেসিপি দেখার জন্য। তো আমি ওপর থেকে একটু সেই ভাজা বাদামটা ছড়িয়ে দিচ্ছি, আর একটুখানি আমি আবার ডেসিকেটেড কোকোনাটটাও ছড়িয়ে দেবো। প্রেজেন্টেবল লাগে সেই জন্য, নালে পরে দরকার নেই, আপনারা এমনিও এটা সার্ভ করে দিতে পারেন। আর এটা একেবারেই বুঝতে পারবেন না যে সেমাইটা ভাজা হয়নি বা কোনো রকম এটাতে কোনো খামতি আছে। এত দারুণ লাগে খেতে, একবার অবশ্যই আমার মতন করে ট্রাই করে দেখবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, have a nice day. আল্লাহ হাফেজ।